Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। গুড মর্নিং বলছি, এখন বাজে নটা। তো আমরা আজকে kolkata আছি, না সরি আছি কি, আজকে kolkata থেকে চলে যাব খড়গপুর। কিন্তু kolkata এলাম কেন সেটাই তোমাদেরকে বলিনি। তো kolkata এসছি এই কারণে ডাক্তার দেখাতে, অ্যাপোলোতে যাব ডাক্তার দেখাতে। না সিরিয়াস কিছু না, অ্যাকচুয়ালি তোমাদেরকেও আমি ভিডিওতে বলি, রোদ্রু থেকে আসার পরে আমি মানে কি বলবো আর থাকতে পারি না, এত মুখ জ্বালা জ্বালা করে, মানে এরকমই মনে হয় যেন কেউ আমার মুখে লঙ্কা বাটা দিয়ে দিয়েছে বা কীরকম, মানে এত জ্বালা জ্বালা করে। তো জানি না ওটা সান অ্যালার্জি মানে অ্যালার্জি বা কি কিছু জানি না। তো তার জন্য আমি একটু ডাক্তার দেখাবো। প্লাস রোদ্রু থেকে আসার পরে তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারো না, ছোট্ট ছোট্ট ব্ল্যাক স্পট, ঠিক আছে, রোদ্রু থেকে আসার পরে হয়ে যায়। তো তার জন্যই ডাক্তার দেখাবো। আর সল্ট লেকে তার জন্যই থাকা, কারণ কি বলবো হসপিটালের কাছাকাছি থাকতে চেয়েছিলাম যাতে সকালবেলা উঠে তাড়াহুড়ো না করে মোটামুটি পৌঁছে যেতে পারি এই কারণে। কিন্তু হোটেল খুঁজে খুঁজে পাগল, তো অনলাইনেই বুক করেছিলাম, কিন্তু এটা ঠিক হোটেল নয় বুঝলে তো, মানে কি বলবো একজন ডাক্তারবাবুর বাড়ি, উনি সেকেন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরটা ভাড়া দিয়েছেন, সেটাকেই লোকে হোটেল হিসেবে চালাচ্ছে এই আর কি। তো যাই হোক, মাথা গোঁজার একটা ঠাঁই হলো, এটাই অনেক, ঠিক আছে। তো এইখানে এই যে মানে কি বলবো, এটা হোটেল নয় এইরকম টাইপের, তাতেও দেড় হাজার টাকা ভাড়া জানো, মানে আমরা যেই একদিন রয়েছি একটা নাইট দেড় হাজার টাকা। তো যাই হোক, কিন্তু আমরা এত জায়গায় ঘুরি এত জায়গায় ঘুরি, কিন্তু দেড় হাজার টাকায় মোটামুটি একটা ভালো রুম পাওয়া যায়। এখানে সেটা নয়, কিন্তু যেই রুমটাই রয়েছে, হ্যাঁ এসি রয়েছে, মানে খুব একটা ভালো নয়। তো যাই হোক, মাথা গোঁজার একটা ঠাঁই হলো। তো এখন বেরিয়ে পড়েছি, স্নান টান আমার কমপ্লিট, ওরা রেডি হচ্ছে। তো এখন যাব হসপিটালে, না আগে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে হসপিটালে টাইম রয়েছে সাড়ে এগারোটায়, তো যেতে যেতে সাড়ে এগারোটা আসা। ও আচ্ছা, এগারোটার সময় রিপোর্ট করতে হবে, মানে আধ ঘন্টা আগে রিপোর্টিং। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো, ডাক্তার দেখানোর পরেই আজকে বাড়ি ফিরবো, বেশি দিন বাড়ির বাইরে ভালো লাগে না। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। দেখো সব জামা কাপড় কেচেছে, এই দেখো এখানে রয়েছে ঠাকুর, ঠিক আছে।
আর এখানে এটা একটা হল রুম, বুঝলে তো, মানে ডাক্তারবাবুর যে বাড়ি, এটা একটা হল রুম। এখানে ওয়াশিং মেশিন, এখানে সোফা। তো দেখো এখন চলে এসেছি মেট্রো ধরতে, আর করুণাময়ী থেকে মেট্রোটা ধরেছিলাম। আর কি বলতো, বহুদিন পর মেট্রোতে চড়ছি, মানে কি বলবো বাচ্চাদের মতো মনটা বেশ আনন্দ লাগছিল। আর জানি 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 kolkata তে যারা থাকো তাদের কাছে এটা কমন ব্যাপার, কিন্তু আমরা তো kolkata তে থাকি না। তো বহুদিন পর মেট্রোতে আবার চড়ছি, মানে ওই কলকাতায় এলেই মেট্রোতে চড়া হয়, তারপরে হয় না। মেয়েও বহুদিন পর মেট্রোতে চড়ছে, তার জন্য বেশ আনন্দ ওরও। আজকে জানো তো পুরো জার্নিটা মতলব করুণাময়ী থেকে আমি অ্যাপোলো হসপিটাল এলাম, তারপর হসপিটাল থেকে আবার হাওড়া গেলাম। পুরো জার্নিটা কিন্তু আজকে মেট্রোতে করলাম। তো মেয়ে তো ভীষণ খুশি, কারণ ওই যে বললাম না বহুদিন পর মেট্রো চড়ছি, এটাতেই আমরা যেন কত খুশি। তো মেট্রো থেকে নেমে একটুখানি হাঁটা পথে এলাম। তো এসে এই যে অ্যাপোলো হসপিটাল চলে এসেছি। তো তারপরে আমি কেন ভিডিও করলাম না আমি জানি না, অ্যাকচুয়ালি আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম হসপিটালে এসে। তো ব্রেকফাস্টটা বাইরে করা হয়নি, দেরি হয়ে গেছিলো, তার জন্য দেখো এখানে হসপিটালের ক্যান্টিনেই হচ্ছে স্যান্ডউইচ নিয়েছিলাম। আর সামনে না ডাক্তাররা বসেছিল, তাই জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক, ডাক্তার দেখানো কমপ্লিট। এখন যাচ্ছি শোভাবাজার, শোভাবাজার থেকে আবার মেট্রো ধরবো।
ব্যাগটা এত ভারী, আমার পিঠ ব্যথা হয়ে গেল। এখন শোভাবাজার, শোভাবাজার মেট্রোতে প্ল্যানেট যাব, প্ল্যানেট থেকে হাওড়া। ব্রেক যাই। হ্যাঁ, যাচ্ছি না।
হাওড়া যাচ্ছি।
এবার যাব হাওড়া, জলের ভেতর দিয়ে। এই প্রথমবার যাব জলের ভেতর দিয়ে মেট্রো।
আরে মামা একটু দেখাই যায় তবে ভিড় হবে।
Back, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad. I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad. Doing no cap. Only God wants, so you better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad.
Yeah.
Baby, I'm bad.
I just wanna stay bad, stay mad, chip on my shoulder cause they treat me like an outcast. I ain't gonna take that, stay back, I'll be swinging hard till the hits come in all caps. I ain't gonna lay back, pray that someone's gonna help me, ain't nobody like that. I ain't gonna wait, that's all fact, give me one shot and I'll never get the throne back. I'm sick of being cautious, I'ma go cause some pain, can't stop this. I'ma steal everybody's lane, call it shoplift. Sick of hearing everyone complain when they thoughtless.
Taste the pain, it's like candy canes. It makes me go change into a better frame, into a better name. Society's insane, we all live for fame, yeah. Cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, do it no cap. Only God wants you, better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
চলো আবার মেট্রোতে উঠে গেছি, মেট্রোতেও ঢং দেখাতে ছাড়িনি যাকে বলে, এই যে ভিঙাচ্ছিলাম একজন। তো মেট্রোটা যখন গঙ্গার মধ্যে দিয়ে যাচ্ছিল তখন ওই একটাই পার্থক্য কি বলতো, ব্লু লাইট জ্বলছিল, নাহলে আর কিছুই না। তো সবাই দেখো ভিডিও করছিল আর সবাই উঠে দেখছিল, ভাবছিল কি নাই কি দেখতে পাবে। তো যাই হোক, সবার একটা আনন্দ লাগেই। হ্যাঁ, তো একটুখানি রাস্তা, বেশি নয়। তো চলো চলে এসেছি হাওড়া। হাওড়াতে এসেই দেখো ট্রেন ধরে নিয়েছি। আর আজকে খাওয়া দাওয়া একদম হলো না, ওই সকালেই যা একটা স্যান্ডউইচ খেয়েছিলাম, এখন বাজে সাড়ে তিনটে। কিন্তু ওই কি বলবো ট্রেন ঢুকে গেছে, তার জন্য আর খাওয়া দাওয়া হলো না। তো এক্সপ্রেসে উঠেছি, বাড়ি পৌঁছে যাব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।